জিতবে পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ নাকি একশো জন বাচ্চা থ্রি টু ওয়ান

সহজ হবে চলো ভাই একটা কথা বললো তোমার কি মনে হয় ওদেরকে হারাতে পারবে হ্যাঁ ঠিক আছে শোনো যে একে হারাতে পারবে তাকে আমি এক লাখ ডলার দেব ঠিক আছে হেরে যেও না যেন প্লিজ এখন হেরে যেও না চলো চলো এটা ফিনিশিং লাইনে পৌঁছানোর রেস আর যে প্রথম পৌঁছাবে সে জিতে নেবে এক লাখ ডলার সে যদি মেলিসার থেকে আগে পৌঁছায় তাহলে টু ওয়ান

Wow, oh, Melissa first! Oh my God! তুমি জিতে গেছো আরে তুমি জিতে গেছো 35 তুমি কিন্তু ওর থেকে বেশি দূরে ছিলে না খুব ভালো আমি তোমাকে দেখেছি ভালো দৌড়েছো তুমি কি ট্র্যাকে দৌড়াও ও তোমার তো দৌড়ানো উচিত পৃথিবী দ্রুততম মহিলা এখানেও সবার থেকে দ্রুতই চলো পরের ইভেন্টে যাওয়া যাক এরপরের চ্যালেঞ্জে রয়েছে স্মার্টেস্ট গ্রেটেস্ট পৃথিবীর নাম্বার 1 জেট রেসার ঠিক বলেছো মায়ামি জোনি জিরো ফাইভ আমি তৈরি কে প্রতিদ্বন্দ্বী ভাবদের আজ আমি সমুদ্রের মানে তুমি এটা জেনে রাখো আমি এই খেলায় জিত কিন্তু তুমি এমন একজনের সাথে রেস করবে যে চালাবে না তুমি দেখতেই পাবে তুমি টেক অফ করতে পারো টেক অফ একটু ওদিকটা তাকাও তোমার প্রতিদ্বন্দ্বী হলো এই পৃথিবীর নাম্বার ওয়ান জেট স্যুট রেসার আমি জানি না জিনিসটা কি আমিও জানি না কিন্তু এই জেট স্যুট পরে সত্যি রেস হয় আর এই মানুষটা এক্ষেত্রে সত্যি পৃথিবীর সেরা এটাতে কোনো ট্রফি আছে বা অন্য হ্যাঁ যে জিতবে একটা বড় ট্রফি পাবে ঠিক আছে

ঠিক আছে ডিজে খালি এখন লিড করছে কিন্তু ইসাও ঠিক পিছনেই আছে ও ধরে ফেলবে ওরা এখন প্রথম কর্নারটা ক্রস করছে ওকে ধরে ফেলবে ও খুব কাছেই আছে ইসা সোজা পথে খুবই জোরে যাচ্ছে ও না ও এগিয়ে গেছে ও পেরিয়ে গেল চলো খালিদ পারবে কিন্তু এখনো শেষ হয়নি ও কিন্তু এখনো জিততে পারে চাইলেই এই টার্নগুলোতে জেটস কি জোরে যেতে পারে খালিদের এখনো সুযোগ রয়েছে চলো

তুমি জিতে গেছ ওর কথায় দিও না খালিদ আমি এবারে দুজনকে এনেছি যাদেরকে তোমরা খুব ভালো করেই চেনো এখানে রয়েছে স্পিড এই পৃথিবীতে সব সবথেকে বড় ফ্যান ও কম্পিট করবে খালিদের সাথে যে পৃথিবীর সবথেকে বড় ফুটবল প্লেয়ার রোনাল্ডোকে হারিয়েছিল যেটা হয়তো খালিদকে এক মুহূর্তের জন্য হলেও পৃথিবীর সেরা ফুটবল প্লেয়ার বানিয়েছিল স্পিড জিতলে ওর যেকোনো একজন ফ্যানকে আমি এক লাখ ডলার দেবো আর খালিদ জিতলে ও বে যাবে এক লাখ ডলার সরি স্পিড ফ্যান চলো ভাই হ্যাঁ চলো ঠিক আছে এই খেলার নিয়ম খুবই সহজ প্রথম যে জন তিনবার টার্গেটে হিট করবে সে জিতে যাবে ঠিক যে গেমটা তুমি রোনাল্ডোর সাথে খেলেছি আমি আগে বলেছিলাম ফিফটি ফিফটি চান্স আছে কিন্তু এখন মনে হচ্ছে নাইনটি টেন তুমি এতটা প্রচুর কনফিডেন্ট রোনাল্ডোকে কে হারিয়েছে বলে রোনাল্ডো চেষ্টাই করে নিজে তার আর ও নিজেকে ভাবছে এখন দারুন ফুটবল খেলে শুরু করে হয়ে যাও লাগ ব্রো ঠিক আছে স্পিড তোমার ফ্যানের এক লাখ ডলার বাজিতে রাখা আছে এটা রোনাল্ডো আর আমার ফ্যান্সদের জন্য আমি জিতবই ভাই ও টার্গেটে হিট করতে পারবে হিট করো ও কোথায় গেল স্পিড প্রথম শটটা মিস করে গেছে দেখা যাক খালিদ হিট করে এগিয়ে যায় কিনা ও খুব কাছে 가ছিল ও খুব কাছে ছিল মানে একটুর জন্য ঠিক আছে এবার স্পিডের পালা তোমার মনে এখন কি চলছে ভাই এই ভাই বিস্ট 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 20 20 তুমি তুমি ওকে ওর মতো খেলতে দাও ভাই ভুল হয়েছে ক্ষমা করে দাও ওটা চ্যান্ডলার টার্গেট নয় চ্যানলার টার্গেট নয় ঠিক আছে

ও এটা একটু নিশ্চয়ই বেরিয়ে গেলো তুমি কি ওকে একটু করোনা দেখাবে না রোনাল্ডোর মতোই ওর সাথে করবে ও মাই গড এটা দু নম্বর ছিল ও মাই গড স্পিড তোমার ফ্যানাদের জন্যেও করো ও একটা তো নিশ্চয়ই হিট করবে ও মাই গড আমি একটু হলো স্পিডকে চিনি আর তাই আমি বুঝতে পারছি ও সত্যি খুব রেগে যাচ্ছে ছিল রোনাল্ডোর ক্ষেত্রেও রোনাল্ডোর ক্ষেত্রেও তুমি রোনাল্ডোকে হারানোর পর এখন স্পিড কার্ড খাচ্ছ দেখা যাক ও এটা মারতে পারে কিনা হয়তো পারবে না স্পিড আমার কিন্তু বিশ্বাসী হচ্ছে না যে খালি তোমাকে আরেকটু হলেই 3-0 হারিয়ে দিতছিল আশা করি রোনাল্ডো দেখছে না

এদের মধ্যে যে কোন একজন জিতে নেবে এক লাখ ডলারস এখন স্পিডের কাছে সুযোগ রয়েছে এখানেই সবকিছু শেষ করার চলো হিট করে দেখাও ও পেরেছি ও পেরেছি জেতার জন্য এক লাখ ডলারস ভালো করেছ ভাই গুড গেম ব্রো এ হলো পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ এর সাথে পরে এই ভিডিওতে লড়াই করতে চলেছে একশো জন বাচ্চা ডাগ অফ ওয়ারে কিন্তু প্রথমে দেখাই এ কতটা স্ট্রং দেখা যাক ও টানতে পারে কিনা একটা গোটা প্লেন কে যার ওজন হলো পঞ্চাশ হাজার পাউন্ডের বেশি যেটা ওকে টানতে হবে পঁচাত্তর ফুটেরও বেশি এ হলো সেই মানুষটা যার বিপক্ষে তোমরা খেলবে ও এটা পারবে না শুরু করো

ও সত্যি একটা গোটা প্লিনকেট টানছে এ হলো তোমাদের অপোনেন্ট ও মাই গড ও পারবে না ও মাই গড আমরা জিতবো তুমি ও ও ও ও এইবার থ্রেটটা আনলো কি মনে হচ্ছে ওকে টাগ অফ হারাতে পারবে ঠিক আছে সেটা আমরা এই ভিডিওর শেষে দেখতেই পাবো পরের 1v1 এর জন্য আমরা গেছিলাম সাভানা বারাণাস বেসবল গেমে হাই এভরিবাডি তোমরা সবাই কেমন আছো আমার এখানে আসবার আগে প্রায় চল্লিশ হাজারেরও বেশি দর্শকের মধ্যে আমি দুটো র্যান্ডম সিট বেছেছি সেটা হলো কায়লা ডব্লিউ আর বই তোমরা নিচে চলে এসো আমরা এখন একটা চ্যালেঞ্জ করতে চলেছি চ্যান্ডলার এদিকে চলে এসো যদি চ্যান্ডলার বেস করতে পারে তাহলে এ জিতে যাবে পঞ্চাশ হাজার ডলার চলো তুমি পারবে হ্যাঁ আমি চেষ্টা করবো কিন্তু যদি টেল গেটার ওকে আউট করে দেয় অথবা স্টেডিয়ামের যে ক্যাচ ধরতে পারে তাহলে এ জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার তিনটে পিচ তিনটে স্ট্রাইক ঠিক আছে ভাই পঞ্চাশ হাজার ডলার বাজিতে রাখা আছে আর চল্লিশ হাজার দর্শক দেখছে চ্যামলার গুড লাক তোমার প্রথম বল করা হচ্ছে স্ট্রাইক ওয়ান তোমার টিমমেটকে অতটা ভালো বলে মনে হচ্ছে না এ তিনটে স্ট্রাইক করলেই আউট হয়ে যাবে এবার পরের বল ও ভাই এটা স্টেডিয়ামে চলে গেছে বলটা যে কেউ ক্যাচ করলেই আউট হয়ে যাবে ওহ দুঃখিত চ্যান্ডলার তুমি আউট ওই যে ওখানে দেখা যাচ্ছে সেই দর্শক যে ক্যাচটা ধরেছে আর তোমাকে জিতিয়ে দিয়েছে পঞ্চাশ হাজার ডলারস তুমি ওকে কী বলতে চাইবে পঞ্চাশ হাজার ডলারের জন্য থ্যাংক ইউ আমি শুধু এলাম আর পঞ্চাশ হাজার জিতলাম কারণ চ্যান্ডলার খেলতে পারেনি অবশ্যই সেই দর্শককে আমরা মাঠে নিয়ে এলাম যে ক্যাস্টা ধরেছিল তার কারণ হলো আমরা তোমাকেও দেব হাজার ডলার চ্যানলারকে আউট জন্য কনগ্রাচুলেশনস ধন্যবাদ চ্যানলার কি বলতে চাইবে ওর তুমি আউট হচ্ছো তুমি আমার সাথে এটা কেন করলে ক্ষমা করো ক্ষমা করো মজা করছি কনগ্র্যাটস চ্যানলার এটা খুবই খারাপ ব্যাপার হ্যাঁ ঠিক বলেছো আমার মন খারাপ আমি আবার 50000 ডলার দেব যদি তুমি খেলতে চাও হ্যাঁ খেলবো কিন্তু যেহেতু এটা ছিল আসল বেসবল গেম তাই আমরা পরের ইনিংস শেষ হওয়ার জন্য অপেক্ষা করছিলাম ঠিক আছে এবার সময় এসেছে যদি চ্যান্ডলার বেস করতে পারে তাহলে কাইলা এবারেও জিতে নেবার সুযোগ পাবে পঞ্চাশ হাজার ডলার কিন্তু যদি টেল গেটার্স ওকে আউট করে দেয় তাহলে ব্রায়ান যে চ্যান্ডলারের ক্যাশটা ধরেছিল তাহলে সে জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার ওই দশ হাজার ডলারের সাথে তুমি এখন চ্যান্ডলারকে কি বলতে চাইবে এই সব কিছু এখন নির্ভর করছে ওর হাতে বলটা ভালোভাবে দেখে মারো আর দয়া করে একটু জোরে পা চালাও

এর পরের কম্পিটিশনে এখন অবধি দেখা সব থেকে হাড্ডা লড়াই হতে চলেছে যদি এই র্যান্ডম ছেলেটা জনি এই গল্ফ বলটাকে এই লেকের একেবারে মাঝখানে রাখা টেসলাই হিট করাতে পারে তাহলে ওটা ওর হয়ে যাবে আর মিথ্যে বলছি না জনি সত্যি একজন র্যান্ডম ছেলে যাকে আমি গল্ফ কোর্সে খুঁজে পেয়েছি আমার মিস্টার বিস্ককে সাবস্ক্রাইব করা হ্যাঁ নিশ্চয়ই তুমি কি কয়েক ঘন্টা ফ্রি আছো হ্যাঁ আছি চলো আমার সঙ্গে কিন্তু যদি দুবারের মেজর চ্যাম্পিয়ন ব্রাইসান ডে চ্যাম্পু যে এখনকার অন্যতম সেরা গলফ প্লেয়ার প্রথমে টেসলাই হিট করতে পারে তাহলে ওর সব থেকে বড় ফ্যানকে আমি টেসলাটা দিয়ে দেবো আর অবশ্যই যেহেতু পৃথিবীর অন্যতম সেরা গলফ প্লেয়ার আমরা তোমাকে তিনটে শট দেব কিন্তু ও পাবে একটা গুড লাক গুড লাক ঠিক আছে জনি তুমি প্রথমে মারবে থ্রি টু ওয়ান ঠিক আছে আমি বাড়ি যেতে চাই বাস আমাকে ছেড়ে দেবে তাই এত সব জিনিস আমি নিয়ে যাবো না সঙ্গে

এটা বেশ ভালো এখানে একটাই শর্ত আছে তোমাদের এই দশ ফুট গোলে লাফিয়ে বাস্কেট করতে হবে কিন্তু প্রত্যেক রাউন্ডে এটা হাফ ফুট করে উঁচুতে চলে যাবে যতক্ষণ না একজন পারছে আর একজন পারছে না দেখা যাক ড্রুস কি করতে পারে কিনা ডেরিয়াস প্রথমে শুরু করবে আমরা শুরু করছি এটা টিপিক্যাল দশ ফুটের হুপ দিয়ে দেখা যাক আমি করতে পারি কিনা দেখা যাক ডেরিয়াস কি করে ও মাই গড দাঁড়াও ও ও ট্রিক শট মারলো দেখলে

এই ডাং কনটেস্টে হাড্ডা হাড্ডি লড়াই হতে চলেছে ট্রাম্পলিনটা কি কাজ করেছে ভাই গোলটাকে সাড়ে দশ ফুট করে দাও শুরু করো পৃথিবীর নাম্বার ওয়ান জাম্পার ও মাই গড ঠিক আছে সাড়ে দশ ফুট তৈরি হলি মেরে দাও চলো আমি পারবো কমন রুস্কি নিশ্চয় এগারো ফুট লাফিয়ে ফেলবে ঠিক আছে ঠিক আছে ও আমার মনে হচ্ছে নিজের লিমিট ক্রস করে দিচ্ছে এগারো এটা একটু কঠিন কিন্তু ড্রুস্কি কি এগারো করতে পারবে চলো দেখি তুমি কি করতে পারবো ট্রাম্পলিংটা নিয়ে এসো চলো শুরু করা যাক ও কিন্তু কাঁপছে তুমি দেখতে পাচ্ছ হ্যাঁ ড্রুস্কি এটাই কিন্তু সুযোগ গোটা বিশ্বে দুশো মিলিয়ন মানুষ কিন্তু এটা দেখবে আমার দুশো মিলিয়ন ডলার কোথায় ভাই ঠিক আছে ঠিক আছে হয়তো পরের বার ঠিক আছে ড্রুস্কি এগারো ফুট দারুন হতে চলেছে ঠিক আছে লেব্রন জেমস

ও মাই গড ডেরিয়াস তোমার দুটো পাই শূন্যে ছিল যখন তুমি একটা টাইগারকে হারিয়েছিলে কিন্তু এবারে তোমাকে বারো ফুট লাফাতে হবে আর বলটা এই রিমের ভিতরে হাত দিয়ে ঢোকাতে হবে এখনও পর্যন্ত পৃথিবীর কোনো মানুষকে এটা করতে পেরেছে আমার মনে হয় না পৃথিবীর হাইয়েস্ট জাম্প হতে চলেছে দেখা যাক ও পারে কি না চলো দেখা যাক তুমি কি পারবে এটা হ্যাঁ ঠিক আছে গোটা পৃথিবীর সামনে ডেরিয়াস কি পারবে পৃথিবীর হাইয়েস্ট জামটা দিতে ডাঙ্ক করতে হবে সাড়ে এগারো ফুট উচ্চতার গোলে বলটা তোমাকে এগিয়ে দেবে ভাই তুমি পারবে হ্যাঁ পারবো সবাই এটা জানে যে তোমার মানসিকতা একজন সবার তোমার প্রতি সম্মান বেড়ে যাবে দেখা সবাই আমাকে সম্মান বলছো ভাই চলো রুস্কি চলো ভাই বিশ্বাস না ঠিক আছে তুমি কিছুক্ষণের মধ্যেই পৃথিবীর সেরা অ্যাথলিট হতে পারবে বলো আমি সেই তাহলে প্রমাণ করো কে আমি এর আগে এত জোরে দৌড়াতে দেখিনি যা বলেছো আমি আগেই বলেছিলাম তোমাদের আমি অনেক বেশি অ্যাথলেটিক হ্যাঁ দাঁড়াও হ্যাঁ একটু জল চাই হ্যাঁ তুমি কি একটু বসে নেবে না না বসবো না তুই আমি বলেছিলাম তুমি টাইগারের থেকে উঁচুতে লাফিয়েছো কিন্তু ড্রুস্কিকে হারাতে পারলে না চলো পরের চ্যালেঞ্জে আর এখন আমাদের গ্র্যান্ড ফিনালে হতে চলেছে পৃথিবীর সবথেকে আকর্ষণীয় শক্তির লড়াই এ হলো পৃথিবীর সবথেকে শক্তিশালী মানুষ আর এ খেলতে চলেছে টাগ অফ ওয়ার একশো জন বাচ্চার বিরুদ্ধে সত্যি এখানে অনেক বাচ্চা এর আগে তুমি যে প্লেনটা টেনেছিলে তার ওজন ছিল প্রায় পঞ্চাশ হাজার পাউন্ডের বেশি তাই এদেরকে তুমি খুব সহজেই হারিয়ে ফেলবে এটা বলতে সহজ করা কঠিন টাকা পরের এই ভার্সনে যা আমরা সহজ বলছি তা সহজ নাও হতে পারে তোমাকে অন্য টিমের রেড মার্কারটা এই রেড লাইনটাকে ক্রস করাতে হবে তাহলে তুমি জিতে যাবে যদি তোমরা যেত তাহলে আমি তোমাদের ফেস্ তো তুমি কি তোরা তোমরা কি তো রে ঠিক আছে সন্তোষ রোপ লাইনটা ক্রস করে গেছে বাচ্চারা সবাইকে অবাধ করে দিলো ঠিক আছে বাকি সবাইকে নিয়ে এসো আমি পৃথিবীর সব থেকে শক্তিশালী দশজন মানুষকে নিয়ে এসেছি এদের চেহারা কিন্তু বিশাল জীবনে আমার কখনো নিজেকে এতটা ছোট মনে হয়নি তোমাদের ঠিক সামনে দাঁড়িয়ে আছে প্রায় দু টন ওজনের দশ জন বিশাল শক্তিশালী মানুষ এরা প্রত্যেকেই সারা বিশ্বে শক্তিশালী মানুষের খেতাব জিতেছে আর এরা একসাথে চারটে পিক আপ ট্রাককে তুলে নিতে পারে আর এখন আমরা প্রত্যেকটা রাউন্ডে এরকম শক্তিশালী মানুষের সংখ্যা বাড়াবো এটা দেখতে যে এরকম কতজন একশোটা বাচ্চাকে হারাতে পারে শুরু করবো দু হাজার উনিশের পৃথিবীর সব থেকে শক্তিশালী টিমকে দিয়ে ঠিক আছে নিশ্চিত ভাবে এবারে হয়তো তোমরা কয়েক সেকেন্ডের মধ্যে হারবে না এটা তুমি ঠিক কথা বলেছো এটা তোমাদের ঘুমের সময় ঘুমোতে যাও ঠিক আছে থ্রি টু ওয়ান শুরু করো বাচ্চারা জোরে টানতে শুরু করেছে ও ভাই বাচ্চারা খুব ভালো টানছে তোমরা পারবে ও ভাই বাচ্চারা আবার এটা তো প্রায় সঙ্গে সঙ্গে হয়ে গেল এটা ঠিক মতো কাজ করছে না তাই তো আমার মনে হচ্ছে পরের রাউন্ডে আরো দুজনকে নিয়ে আসা উচিত চলো চলো এবার আমাদের শক্তিশালী টিমে রয়েছে চারজন এবার হয়তো একটু কঠিন লড়াই হবে তৈরি শুরু করো ও ও মাই গড স্ট্রং টিমকে কে রীতিমতো লড়াই করতে হচ্ছে এখন বাচ্চারাই জোরে টানছে ও বাচ্চারা জিতছে বাচ্চারা জিতছে এটা ওদের কাছে খুব ইজি ওয়াও বাচ্চারা তো চমৎকার করে ফেলছে ঠিক আছে সংখ্যাটা চারেও হলো না যখন আমরা বাড়িয়ে ছয় করলাম শুরু করাও এই রাউন্ডটা হাড্ডাহাড্ডি লড়াই চলছিল কিন্তু তারপর বাচ্চারা আবার অবাক করে দিল আর স্ট্রম টিমকে হারিয়ে দিল এটা তো পাগলাম আটজন বিশাল মানুষ এই দড়িটা ধরে আছে বাচ্চাদের এই রাউন্ডটা জিততে হলে নিজেদের সবটুকু দিয়ে দিতে হবে থ্রুই টু

যে মুহূর্তের জন্য আমরা অপেক্ষা করছিলাম এই দশ জন পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ যাদের ওজন একসাথে চার হাজার পাউন্ডেরও বেশি যারা সাতটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতেছে ওদের বিপক্ষে খেলবে এখন একশো জন বাচ্চা তোমরা কি তৈরি তোমরা যে স্কোয়াডগুলো করেছো মনে রাখো এতদিন যা যা করেছো সবকিছু মনে রাখো অনেক স্ট্রাগল করে আমরা এই জায়গায় এসেছি এটা মনে রাখবে সকলে ঠিক আছে অনেক হয়েছে দুটো টিম এখন তৈরি শুরু করো টানো টানো নিজেদের সবটুকু দিয়ে টানো বাচ্চারা ওদেরকে টানছে ওরা আটকে রেখেছে জোরে টানো নিজেদের সবটুকু দিয়ে তোমাদের সবটুকু কঠোর পরিশ্রম এই মুহূর্তে ভীষণ প্রয়োজন এই বাচ্চাদের দেখিয়ে দাও তোমরা কি করতে পারো এটাতেই তোমরা জীবন উৎসর্গ করেছো করছে ওহ করেছ লড়াই করো লড়াই করো তোমরা জিতে গেছ খুব ভালো একশো জন বাচ্চা হারিয়ে দিল পৃথিবীর সব থেকে শক্তিশালী দশজন মানুষকে আমার তো বিশ্বাসই হচ্ছে না সাবস্ক্রাইব করো